আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop আপনাকে স্বাগতম। আবারও নতুন আরেকটা বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বইটার নাম হলো কিতাবুল শয়তান কি বাইবেল। কিতাবুল শয়তান কি বাইবেল, এটা একটা নতুন কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এই বইতে ছাব্বিশশোটা পৃষ্ঠা আছে এবং চার ভাষায় বইটা লেখা। আপনি উর্দু পাবেন, আরবি পাবেন, হিন্দি পাবেন, বাংলা পাবেন। মোট চারটা ভাষায় বইটা লেখা হয়েছে। তো সূচিপত্রতে কি আছে আমি সূচিপত্রগুলো দেখাই, তারপরে মূল বইতে বইতে যাব। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন সাত দিনের মধ্যে মাসুককে হাজির করা, মুওয়াক্কিল জিন হাজির করার তদবির, দেরিতে বীর্যপাত হওয়ার তদবির, জিন হাজির ও বশীভূত তদবির, দূরের মানুষকে কাছে আনা আমল, দূরের মানুষকে কাছে আনা আমল, দুগ্ধ বৃদ্ধির আমল, ঠিক আছে, তিন ঘন্টায় মনে মানুষকে হাজির করা, কুফরি কালাম বশীকরণ। তারপরে আরো দেখতে পাচ্ছেন দ্বন্দ্ব বিদ্যুৎ তদবির, প্রেমিকা প্রেমিকাকে নজরবন্দিকরণ, লটারি বা জুয়াতে জয়লাভ, শত্রু ধন সম্পদ ধ্বংস করা, দোকানে বেশি বিক্রি হওয়ার তদবির, যে কাজে হাত দিবে সেই কাজের সমাধান হবে, শত্রু ঘুম নষ্ট করা, মাসুককে হাজির করা, নির্বাচনে জয়লাভ করা, ঠিক আছে না, অনেক তদবির আছে। এই যে আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, আপনারা নিজেরা পড়ে নেবেন, ভিডিওটা দেখে দেখে পড়ে নেবেন। যে দুশ্মনকে পাগল করা, দুশ্মন থেকে হেফাজত, দুশ্মনের জাদু থেকে রক্ষা, ঠিক আছে, কাউকে বশ করা, বিয়ে হওয়ার তদবির, জাদু টানা নষ্ট তদবির, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, ভালোবাসা সৃষ্টি করা। তারপরে এই যে দেখেন ভালোবাসার মানুষের কাছে পাওয়া, মহব্বতের বশীকরণ আমল, ঠিক আছে, পর্দা ব্যক্তিকে হাজির করা, দেখা মাত্র বশীভূত করা, স্ত্রীকে তালাক দেওয়া, স্বামীকে হাজির করার কুফরি মান, বিবাহের জন্য রাজি করা, কফিল ও মালিক বশীকরণ, ঠিক আছে, ভূত প্রেত আত্মার দিয়ে কাউকে ভয় দেখানো, প্রবাসী স্বামীকে দেশে ফেরত আনা, অসংখ্য তদবির আছে। এই যে দেখেন হারিয়ে যাওয়া প্রেমিক প্রেমিকা ফিরিয়ে আনা, দুশ্মন ধ্বংস করা, ঠিক আছে, জাদুটোনা থেকে মুক্তি, জিন ভূতের কাজ কালো আসর থেকে মুক্তি, তারপর সালাম করা বশীকরণ, দুশ্মনের শয়তানি আল্লাহ থেকে হেফাজত, কালা জিনের আসর থেকে মুক্তি লাভ, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত বৃদ্ধি, দুশ্মনকে মেরে ফেলা, নাফাক পানি দ্বারা বশীভূত করা, স্বামীকে অন্য নারীর কাছ থেকে ফিরে আনা, ঠিক আছে। এই যে দেখেন এক পলকের জন্য প্রিয়জনকে হাজির করা, অসংখ্য তদবির আছে, অসংখ্য। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা, ইজ্জত সম্মান লাভ করা, স্বামীকে অসুস্থ করা, ঠিক আছে, অসংখ্য তদবির আছে। আপনারা পড়ে নেন, পড়ে নেবেন ভিডিওটা থামিয়ে থামিয়ে। আমি পুরাটা সূচিপত্র আপনাদেরকে দেখাই, আসলে দেখানোটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, যেহেতু এটাতে ছাব্বিশটা পৃষ্ঠা আছে। এই যে দেখেন, দুই শত্রুর মাঝে ভালোবাসার সৃষ্টি, পলাতক ব্যক্তিকে ফিরে আনার তদবির, স্মরণশক্তি বৃদ্ধির তদবির, বিয়ে বন্ধ করার তদবির, শত্রুর পেটে বিষ লাগাবান, দুই ব্যক্তির মধ্যে ভালোবাসা নষ্ট, স্বামী স্ত্রীকে হাজির করা। এই যে দেখেন, বয়স্ক মহিলাকে বশীকরণ, অভাব দূর হওয়ার তদবির। ছাব্বিশটা পৃষ্ঠা আছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, তারপর আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন, আচ্ছা অনেক বড়, যার কারণে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তবে পিডিএফটা একদম ক্লিয়ার হবে, দেখতে পাচ্ছেন ক্লিয়ার একদম। জিন নাগা দশা পড়া মন্ত্র, মানে এটাতে মুসলিম অমুসলিম সবার জন্য আছে, যেহেতু এটা ভারত, বাংলাদেশ, মিশর, পাকিস্তান সব দেশে এগুলো চলে, এগুলো ব্যবহার হয়, বা সব দেশের মানুষ এগুলো দিয়ে কাজ করে, এজন্য সব চার ভাষায় লেখা আছে, আরবি, উর্দু, হিন্দি সব ভাষা লেখা আছে, বাংলা চার পাঁচ ভাষায় এটা লেখা আছে। উনিশ পৃষ্ঠা দেখা যাচ্ছে। এই যে মেয়েদের বশ করার মন্ত্র, শরীর বন্ধ, ঠিক আছে। এই যে দেখেন, বিক্রি হওয়ার তদবির, মাথা যন্ত্রণা দূরীকরণ মন্ত্র, গর্ভবতী হওয়ার তদবির, আলজিহ্বা চিকিৎসা, ছবি দেখে মাসুককে হাজির করা, একুশ নম্বর পৃষ্ঠা, ছবি দেখে মাসুককে হাজির করা। এটা হিন্দুদের জন্য দেখা যাচ্ছে এগুলো। এই যে দেখেন, আমি আবার বলতেছি, এই পিডিএফটা যারা নেবেন অথবা যারা মূল বই নিতে চান তারা মূল বই নিতে পারবেন, পিডিএফটাও নিতে পারবেন। দেখেন ছাব্বিশশো আটাত্তর পৃষ্ঠা আছে, ঠিক আছে, ছাব্বিশশো আটাত্তরটা পৃষ্ঠা আছে। এখানে নিয়ম কানুন বাংলাতে দেওয়া আছে কিভাবে কি করতে হবে, আরবি, উর্দু, হিন্দি সব ভাষাতে দেওয়া আছে। এবং ভিতরে থেকে আমি কয়েকটা পৃষ্ঠা আপনাদেরকে দেখাই। হম এই যে দেখেন একদম ক্লিয়ার, কুফরি কালাম বশীকরণ। যাকে বশীকরণ করতে চাও তার পায়ের তলার মাটি, চুল, কাপড়ের টুকরা দিয়ে একটু পুতুল তৈরি করবে। প্রথমে নকশাটি নীল কাপড়ে আর গোলাপ ও জাফরান কালি দিয়ে লিখবে। লিখে পুতুলটির ভিতরে তাবিজটি ভরাইয়া তাতে চুল দিয়ে পেঁচিয়ে তার উপর গায়ে পায়ের তলের মাটি দিয়ে কাপড় পেঁচিয়ে চলাচল রাস্তায় ফুটিয়ে রাখিবে, তাতে কাজ হবে। নকশাটি এই, এই যে এখানে নকশাটা। অনেকে আবার মনে করবে যে এখানে যে ছবিটা আছে ওটা না, শুধু এই নকশাটা, ঠিক আছে। আর এখানে একটা দোয়া পড়তে হবে, দোয়াটা এখানে দেওয়া আছে। তো এইভাবে সবগুলোতে নকশা এবং নিয়ম কানুন লেখা আছে। তো যারা বইয়ের পিডিএফ নেবেন অথবা মূল বই নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।